সুন্দরভাবে হোক, that's all.
Papon ভাই, আহ, যখন বাংলাদেশ দল আমেরিকায় গেল, যাওয়ার পরে একটা আহ, যে সিরিজটা হলো সেখানে অনুশীলন নিয়ে অনেক কথা হয়েছে, যে প্র্যাকটিস নিয়ে, যে প্র্যাকটিস সুযোগ ছিল বাংলাদেশ সেভাবে নেয়নি, Shakib নিজেও বলেছেন।
কি নিয়ে
এরপরে যখন টুর্নামেন্ট শুরু হলো সে সময় আবার বোলিং হোক বা ইনজুরি হোক বা কিছু দাওয়াত খাওয়া হোক, যেটা কথা হয়েছে যেগুলো অফিসিয়াল না, এছাড়াও মানে যেগুলো এনভায়রনমেন্ট অনেক সময় বা খারাপ করে। তারপর হচ্ছে লাস্ট ম্যাচে যে ইস্যুগুলো এবং Taskin সবশেষ যে ইস্যুটা হয়েছে যে ঘুমের কারণে খেলতে পারেননি বা যে কথা হয়েছে, এই যে বিষয়গুলো।
এই আপনি যতগুলো প্রশ্ন করলেন এইগুলা নিয়েই বেশি আলাপ হয়েছে, এগুলা নিয়ে বেশি আলাপ হয়েছে। আলাপ না হওয়ার কোনো কারণ নেই। এখানে আলাপ হয়েছে যে এদের তো বাইরে যেতে পারার কথাই না, ফার্স্ট উইদাউট বোর্ডস পারমিশন, ঠিক আছে? আমি জিজ্ঞেস করেছি, আমি জিজ্ঞেস করেছি যে বোর্ড থেকে পারমিশন নেওয়া হয়েছে কিনা, একটু বোঝার চেষ্টা করেন। আমি জিজ্ঞেস করছি, আমি উত্তর বলবো না, ঠিক আছে? আরেকটা কি ছিল?
Taskin.
Taskin এর ঘুমের কারণে ভারতের বিপক্ষে খেলতে ইয়ে ওই ম্যাচের আগে ম্যাচে
টিম বাস ফেল করেছে, সেটাও আমি শুনেছি, সেটা আমি শুনেছি অবশ্য আগেই। হ্যাঁ, এটা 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 আসলে আমি আগেই শুনেছি, এটা অস্বীকার করার কোনো পথ নাই। আমি যখন নাকি টিভি খুলে দেখলাম Taskin খেলছে না, বেস্ট ইলেভেনে নাই, তখনই আমি ফোন করি রাবিদকে, নাই কেন? সো আমি রাবিদকে ফোন করি, করি না রাবিদ? হ্যাঁ হ্যাঁ, আমি স্ট্রেট, আমি সোজা সাপটা কথা বলি। আমি রাবিদকে ফোন করি, ও বললো যে ও টিম বাস মিস করেছে, তবে ও এসছে, ও এসছে, মানে এমন না যে মানে হয়তো একটু দেরি করে আসছে। এখন ও কি কেন আসে নাই, কেন দেরি হয়েছে, সেই রিপোর্টটা না পাওয়া পর্যন্ত একটা পারি আমি নিজেই ডেকে জিজ্ঞেস করা, আরেকটা হচ্ছে this report should come from, আমি মনে করি আমাদের কনসার্ন ডিপার্টমেন্ট থেকে। কারণ এই একটা আপনাদের একটা সমস্যা কি জানেন, মানে আমার জন্য সমস্যা, আপনাদের সমস্যা না, সমস্যা খালি আমারই, আমার জন্য সমস্যা। আগের মতো আপনারা আমাকে এখন একই ধরনের প্রশ্ন করেন, আরে আমি তো আগের মতো নাই, আপনারা আমাকে আগের মতো প্রশ্ন করেন কেন?